টমাহক কি ইউক্রেন পাঠালে বদলে যাবে যুদ্ধের মোড়? বিশ্ব এখন তাকিয়ে আছে যুক্তরাষ্ট্রের দিকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে কঠোর সতর্কবার্তা দিয়েছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, যদি রাশিয়া অবিলম্বে ইউক্রেনে যুদ্ধ বন্ধ না করে, তাহলে যুক্তরাষ্ট্র ইউক্রেনে পাঠাবে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র। রোববার ইসরায়েল সফরে যাওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, যদি এই যুদ্ধ বন্ধ করা না হয়, তাহলে আমি তাদের জন্য টমাহক ক্ষেপণাস্ত্র পাঠাব। টমাহক একটি অবিশ্বাস্য অস্ত্র, এটি অত্যন্ত আক্রমণাত্মক। এর কিছুক্ষণ আগে ট্রাম্প ফোনে কথা বলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলোদিমির জেলেন্সকির সঙ্গে। সেই আলাপে তিনি টমাহক ক্ষেপণাস্ত্র পাঠানোর বিষয়টি সরাসরি তুলেছিলেন। ট্রাম্পের ভাষায়, ওরা কি সত্যি টমাহকের মুখোমুখি হতে চায়? আমার তো মনে হয় না, তবে প্রয়োজনে আমরা তা করব। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই মন্তব্য শুধু সামরিক হুমকি নয়, এটি রাশিয়ার প্রতি একটি রাজনৈতিক বার্তা, যুদ্ধ থামানোর শেষ আহ্বান। সম্প্রতি ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। বিদ্যুৎ কেন্দ্র, তেল শোধনাগার এবং যোগাযোগ ব্যবস্থায় বড় ধরনের ক্ষতি হয়েছে। ইউক্রেন বারবার যুক্তরাষ্ট্রকে অনুরোধ করে আসছে যেন তারা আধুনিক ও দূরপাল্লার অস্ত্র সরবরাহ করে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগেই সতর্ক করেছিলেন, যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টমাহক বা অন্য কোনো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করে, তবে মস্কো ও ওয়াশিংটনের সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। পুতিনের ভাষায় এটি হবে একটি ভয়াবহ ভুল। টমাহক ক্ষেপণাস্ত্র একটি ভয়ঙ্কর ও নির্ভুল অস্ত্র। এটি সাবমেরিন বা যুদ্ধজাহাজ থেকে নিক্ষেপ করা যায় এবং প্রায় এক হাজার ছশো থেকে দু হাজার পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে পারে। একে বলা হয় the long range precision strike missile. এটি ব্যবহৃত হলে যুদ্ধের কৌশল পাল্টে যেতে পারে। বিশ্বজুড়ে ট্রাম্পের এই বক্তব্য নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। ওয়াশিংটন পোস্ট বলছে, এটি হয়তো ইউক্রেনকে শক্তিশালী করবে, কিন্তু একই সঙ্গে রাশিয়ার প্রতিক্রিয়া আরও ভয়ঙ্কর হতে পারে। ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরাও উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এই পদক্ষেপ যুদ্ধকে শান্তির পথে না নিয়ে বরং আরও জটিল করে তুলতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ট্রাম্পের অবস্থানকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা এসব অস্ত্র প্রতিরক্ষা হিসাবে ব্যবহার করব, নাগরিক এলাকায় নয়। তবে আন্তর্জাতিক মহল বলছে, এমন শক্তিশালী অস্ত্র মাঠে নামলে রাশিয়া নিশ্চুপ থাকবে না। বিশেষজ্ঞরা বলছেন, টমাহক সরবরাহের সিদ্ধান্ত হলে সেটি শুধু সামরিক পদক্ষেপ নয়, এটি কূটনৈতিক ভারসাম্যের এক বড় পরীক্ষা হবে। যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে না নামলেও এমন অস্ত্র সরবরাহ যুদ্ধকে বৈশ্বিক মাত্রায় টেনে নিতে পারে। এখন প্রশ্ন একটাই, ট্রাম্প কি সত্যিই টমাহক পাঠাবেন, নাকি এটি শুধু এক কৌশলগত চাপ? বিশ্বজুড়ে চলছে তীব্র জল্পনা, টমাহক কি শান্তি আনবে, নাকি জ্বালাবে যুদ্ধের নতুন আগুন? আপনার কি মনে হয়, ট্রাম্পের এই পদক্ষেপ যুদ্ধ থামাবে, নাকি আরও বিস্ফোরণ ঘটাবে? মন্তব্যে জানিয়ে দিন আপনার মতামত। এই ধরনের আন্তর্জাতিক আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না।